গুড ইভিনিং সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার এলাম। যাই হোক, আমি খুব গরম পড়েছে এখানে কলকাতায়। যারা দূর থেকে আমার বন্ধুরা রয়েছেন বা আমার দিদি দাদারা রয়েছেন, কেমন আছেন সবাই বলবেন। Thank you so much আমার ভিডিওগুলো দেখছেন, আপাতত দেখছেন। তো বা যারা জিজ্ঞেস করছেন বারবার আমাকে আমি কেমন আছি, আমি অবশ্যই ভালো আছি আর ভালো থাকার চেষ্টাও করব। আর এমন কিছু করিনি যে আমি খারাপ থাকবো। যাই হোক, তো সেটা অন্য কথা। আচ্ছা দিদিভাই, প্লিজ আপনি এই নাম্বারটা ওইভাবে ইউটিউবে দেবেন না। আপনার আমার সাথে আপনি বারবার মেসেজ করেছেন, আমি ওই জন্য ভিডিওটা বা আজকে তো ভিডিও দিয়ে দিয়েছিলাম, ওই জন্য ভিডিও দিতে বাধ্য হলাম যে আমার খারাপ লাগছিলো আপনি এতবার করে আমার নাম্বারটা চাইছেন, আমি আমার সাথে কন্ট্রাক্ট করতে চাইছেন, তো আমার তাতে আপত্তি নেই, আমি আমার নাম্বার দেবো, কিন্তু ওইভাবে ইউটিউবে দেবেন না প্লিজ প্লিজ। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনাকে সবাই পাগল করে মেরে দেবে ফোন করে করে, কারণ বুঝতেই পারছেন সতের যুগ নেই। কেউ কারোর জন্য যদি ভালো কিছু করতে চায় তাকে এইভাবে মানে ফাঁসানো হবে, বুঝতেই পারছেন। তো যাই হোক, ওইভাবেই হবে না। আমার ইনস্টাগ্রামের আইডি আমি দিয়েছি, আর না হলে যদি আপনি ফেসবুক করেন, ফেসবুকে utpal jana, আমার ফেসবুকে মেসেঞ্জারে আপনি ওখানে একটা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, ওখানে হাই লিখুন মেসেঞ্জারে, হয় আপনি নাম্বার দেবেন বা আমি নাম্বার দেব, ওখানে আমরা কথা বলে নেব। ফার্স্ট ভিডিও কলে আমরা কথা বলে নেব, তারপর নাম্বার এক্সচেঞ্জ করে দেবো। কিন্তু ইউটিউবে আপনি নাম্বার প্লিজ দেবেন না, আর যদি দিয়ে থাকেন আপনি ডিলিট করে দিন ওটাকে। আমি আপনাকেই একমাত্র আমি নাম্বারটা দেব। তো হয় ইনস্টাগ্রামের আইডি আমি বারবার লিখেছি, আপনি হয়তো বুঝতে পারেননি বা হয়তো দেখেননি। ইনস্টাগ্রামের আইডি দেওয়া আছে, ওখানে মেসেজ মেসেজ করুন। আর কিংবা utpal jana আমার ফেসবুক আইডি, ওখানে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, আর মেসেঞ্জারে আমরা কথা বলে নেব। আমি জানি না, খুব বারবার করে লিখেছেন খুব আর্জেন্ট, খুব আর্জেন্ট, খুব আর্জেন্ট, প্লিজ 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 লিখেছেন, তো আমার খারাপ লাগলো, তাই আমি ভিডিও আজকে পোস্ট করার সত্ত্বেও আমাকে আবার ভিডিওটা দিতে হলো। তো আপনি ওখানে যান, আর আমি নাম্বারটা ওখানে সেন্ড করবো, আপনার সাথে কথা হয়ে যাবে, আজকেই কথা বলে নেবো আপনার সাথে। তো এইটা হচ্ছে আমার বক্তব্য, আর এই জন্য আমার ভিডিওতে আসা, কারণ আপনার আমি খুব ব্যস্ত ছিলাম, কাজের মধ্যে ছিলাম। তো এখন আমি জাস্ট ফিরেছি, এই দেখুন জামা কাপড় ছাড়াও হয়নি। তো এসেই আমি ফার্স্ট আপনার জন্য, আপনার কথা রাখার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম, যাতে ভিডিও দেখে আপনি ভালো করে বুঝতে পারবেন। আর utpal jana Facebook আমার আইডি, ওখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, মেসেঞ্জারে আমরা কথা বলে নেবো বা নাম্বার দেবো, কিছু যা করার ওখানে আমরা পার্সোনাল মেসেজেও আমরা কথা বলে নেবো। এইভাবে ইউটিউবে আপনি না নাম্বার দেবেন না আমি দেবো, ওইভাবে দেবেন না প্লিজ। আর ওখানে আসুন দিদিভাই, আর আপনার কথা আমি শুনবো কি মানে কিসের জন্য আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, খুব আর্জেন্ট বললেন। তো আমি জানি ভালো কিছু আশা রাখলাম, তো আপনি ওখানে আসুন please. Thank you so much.